Good morning everyone, welcome back to our channel Akash Papri. তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক স্বাগত আমাদের নতুন একটা ভিডিওতে। আর এই যে আমার প্রিন্সেস হেসে দিয়েছে, দেখেছো তো? সকালবেলা মামা কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। আর দেখো কালকে অনুষ্ঠান হয়েছে, আমরা তোমার দাদা ভাই আর আমি তো প্রায় তিনটে সাড়ে তিনটের সময় শুয়েছি। কালকে খুব আনন্দ হয়েছে, খুব মজা হয়েছে সোনামার বার্থডেতে। সোনামা তার সঙ্গে কান্নাও করেছে, তবে অত বেশি করেনি। আর দেখো সোনামার ছবি পিছনে, ওটা কি মা দেখো তো। আর প্যান্ডেল ফ্যান্ডেল সব সকাল থেকে একদম খোলা শুরু হয়ে গেছে। কালকেও কত জাঁকজমক ছিল, আস্তে আস্তে সব ফাঁকা হয়ে যাচ্ছে একদিনের অনুষ্ঠান। তবে খুব মজা হয়েছে, চলো তোমাদের দেখাই। এই দেখো এখন শুধু বাঁশগুলো রয়েছে, সব এখন কাজ চলছে, সবাই নিয়ে যাচ্ছে। চলো মামা আমরা একটু রাস্তা থেকে ঘুরে আসি। হ্যাঁ দেখো রাস্তায় তোমার সব প্যান্ডেল নিয়ে চলে গেল। এই দেখো ডেকোরেশনের সমস্ত কিছু আগে খুলে নিয়েছে, বক্স টক্স সব। দেখো গেটটাও সব খোলা গেছে। কালকে ভীষণ সুন্দর হয়েছিল ডেকোরেশন, সব তোলা হচ্ছে একটু একটু করে। এই দেখো মাম্মা কত বড় পাখা, তুমি কি হাওয়া খাবে মাম্মা? ও মাম্মা তুমি কি হাওয়া খাবে পাখার? কালকে খুব ইচ্ছা ছিল একটু নাচার, মেয়েটার চিন্তায় নাচতে পারিনি যে ও ঠিক আছে তো। সবাই বেশ আনন্দ করেছে, মাসিরা, পাড়ার কাকিমারা সবাই নাচানাচি করেছে। তুলো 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 তুলো। এখানে মা খাবার গরম করছে।
এই সোনাটা, এটা দেখতে পাচ্ছি না, এটা সাদা পরি দেখছি তো, দেখি।
মাম্মা বাবা
ইমা, আমার উপর কি রাগ করেছো?
খাবার ফুটছে ও টুকটুক করে।
হ্যাঁ, তুমি কি রেগে আছো?
বাবা খেতে ইচ্ছা করছে তোমার, আবার জিভ নাড়ছে দেখো।
হ্যাঁ, দেখো, দেখছি, দেখো
আমাদের দেখো কত খাবার বেশি হয়েছে। বেশি হয়েছে বলতে সবসময় আমরা মানে বেশি বেশি করে রান্না করি, তো তার জন্য তো একটু বেশি হবেই।
চেষ্টা বেশি
তারপরে অনেকে আসতে পারেনি, দূরের গেস্টরা কলকাতার থেকে, তারপরে আরো দূরে দূরের যারা অনেকেই মানে আসতে চেয়েও আসতে পারেনি বিভিন্ন কারণে। এই হচ্ছে দই কাতলা। তোমাদেরকে না কালকে আমি কোনো রেসিপি দেখাতে পারিনি, দেখো কি অবস্থা। অনুষ্ঠানের পরের দিন বেঁচে যাওয়া খাবার আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এখানে রয়েছে চিকেন, অনেক চিকেন রয়েছে। তো এগুলো সবাই আর কি অনেক লোকজন মিলে সব খাওয়া দাওয়া করা হবে। এখানে ভাত ভাত রয়েছে। আর নানপুরিটা যে কি লেভেলের হয়েছে সেই, কালকে আমি দুটো খেয়েছি, আমি না মানে পাঁচ ছটা খেতে পারতাম, খাইনি তাই আজকে খাবো দু তিনটে, ইচ্ছা আছে।
মোমের মতো বলো। হ্যাঁ,
ভীষণ সুন্দর নানপুরিটা, এত টেস্টি হয়েছে নানপুরি আর চানা মশলাটা, একদম নরম তুলতুলে একদম।
মোমের মতো।
দেখো কালকে অনুষ্ঠান হয়েছে, কত জাঁকজমক সবাই ছিল, আর আজকে একটু একটু করে ফাঁকা হয়ে যাচ্ছে। এই যে আমাদের রিঙ্কি ম্যাডাম চলে যাচ্ছে।
এটা কিন্তু আমার ননদ, মাসি শাশুড়ির মেয়ে। তো আরে দেখো,
এটা কিন্তু মাসি রাগ করতে পারিস তুই, স্বাভাবিক।
কেন?
রিঙ্কির কাছে, মানে আমাদের যত আত্মীয় স্বজন আছে, রিঙ্কির কাছে আদর্শিনী প্রথম থেকেই কমফোর্টেবল।
হ্যাঁ কমফোর্টেবল, সত্যি ভালো থাকে খুব।
বোন থাকা কত ভালো বাড়িতে।
ই মা, সবাই মন থেকে ভালোবাসে, ভালো, সবাই মন থেকে বাসে একদম।
না, আমরা ভালোবাসি না।
হ্যাঁ, কিন্তু ও কাকে ভালো,
এতক্ষণ এতক্ষণ কতক্ষণ হাসলো জানিস?
হ্যাঁ এতক্ষণ ছিল আস্তে আস্তে।
আস্তে আস্তে না, ওর অন্য একটা কারণ ছিল, কালকে কান্না করা।
মানে ওর হচ্ছে সবার স্টাইলটা, ওর যার স্টাইলটা বেশি পছন্দ হয় ক্যারি করার, ও তার কাছে বেশি
কালকে অন্য কাঁদবেই, কালকে বাচ্চারা সব কাঁদবেই
হুম,
সুবিধাজনক ভাবে থাকে।
কালকে।
কিন্তু রিঙ্কির কাছে একদম প্রথম থেকে বলো।
ও আসলে আর ওর বাড়িতে মানে বাচ্চা ওর আর মানে ক্যারি করার বৌদিদের বাচ্চা আর কি, আরো এরকম আর কি পুচকি আছে, ওর মানে বেশ একটা অভ্যস্ত আছে, ওই জন্য ওর কাছে কমফোর্টেবল আর বেশি।
হ্যাঁ, সিস্টেমটা জানা ওর।
আর এক একজনের বাচ্চা ক্যারি করার স্টাইল এক এক রকম হয়, কেউ শান্তশিষ্ট হবে, কেউ খুব কুচাকুচি করে, গাল ধরে, এই করে ওই করে।
টাটা।
তো সব বাচ্চারা সমান না, কিছু কিছু বাচ্চা ওই ফুর্তিটা পছন্দ করে, কিছু কিছু বাচ্চা শান্ত হয়ে থাকতে পছন্দ করে।
মুখে দেয় না, মুখে দেয় না, নোংরা নোংরা।
হ্যাঁ।
এমনও আবার আসিস তাড়াতাড়ি।
হুম? আচ্ছা তোরাও যাস বৌদি, আমি আর দু মাস পরে বাড়ি চলে আসবো, তারপরে যেও তোমরা।
হ্যাঁ
আচ্ছা,
হ্যাঁ, হুম,
বাচ্চাদের বার্থডেতে চকলেট অনেক পায়, কিন্তু সোনামা চকলেট একটাই পেয়েছে। আর একটা হচ্ছে খুব সুন্দর ডেকোরেশন করে দিয়েছে, ওটা আমি তোমাদেরকে দেখাবো, ওই জন্য আমি ওটা এখন নষ্ট করতে চাইছি না।
একটা সেলিব্রেশন খোলো, এখানে সবাই রয়েছে, বোনেরা রয়েছে।
হ্যাঁ এই দেখো, এটা কিন্তু আমি জানি না ওটা কে হয়, একজন দাদু মানে হয় মনে হয়, উনি দিয়েছিল, দিয়েছিল।
এই যে মাম্মা, দেখো দেখো দেখো,
সোনামা তো চকলেট খেতে পারবে না তাই। হ্যাঁ
ঠিক আছে, ওর কাছে এটা ধরো দেখি কোনটা নেয়।
কথা কইস
হ্যাঁ, কে কোনটা নেবে?
ওর কাছে এটা ধরো দেখি কোন।
এই যে এই যে এই যে এই যে এই যে নেবো, এটা নেবো,
আজকে তো ফেরাই নেই। এ তুমি
এটা এটা ধরো, ছবি তুলি, এটা ধরো,
আর ধরো না, তাই কি হয়েছে, ধরো ধরো ধরো,
এখানে বসো, ছবি তুলি।
ওই যা নাও খাও, না খাও কি হয়েছে তাই?
না
ধরো, এটা ধরো।
বলো, এটা নিয়ে যা, ইয়েকে দিবি,
আরে
খা।
অনেককে দিবি।
এই দে।
ও আসি না, আরে খাও না ক্যাডবেরি।
ঠিক আছে চলো।
তো এখন দুপুর হয়ে গেছে, আমাদের তোমাদেরকে যে ভিডিওটা দেবো সেটা এখনো এডিট হয়নি। আমাদের বাড়ির যে সেলিব্রেশনের ভিডিওটা আসলে খুব কাজের চাপ, তো সকাল থেকে প্যান্ডেল খোলা, খাবার দাবার, বাসনপত্র, প্রচুর প্রচুর কাজকর্ম, মানে সবাই ব্যস্ত আর কি, খাওয়া দাওয়া এগুলো নিয়ে, তার জন্য না করে উঠতে পারিনি। আর বাড়িতে হচ্ছে মেসোমশাই এসেছে, তোমরা দেখেছো কম বেশি, আমার মেজো মেসো শ্বশুর। তো আমার মানে এর আগের অনুষ্ঠানে যত মানে মাসিদের মামিদের আর কি পরিয়েছি, মানে শাড়ি টাড়ি পরিয়েছি, তো মেসোকে তখন পরানো হয়নি। আর এই যে সোনামা ওর দাদুর জন্য এই টি শার্টটা গিফট করছে, মানে সোনামা ঘুমিয়ে আছে, নাহলে সোনামাই দিত।
হুম,
আর মেসোরা সবাই চলে যাবে তো, তাই আমি এটা হচ্ছে মেসোকে দিতে যাচ্ছি। আর তার কারণ হচ্ছে তা না হলে যদি ছোট বড় হয় এক্সচেঞ্জ করে অবশ্যই দেবো, কারণ মেশোদের বাড়ি হচ্ছে রানাঘাট গাংনাপুর, সে কারণে। তো চলো,
এই দেখো পাপড়ি কত গ্লাস, কি এটা?
এখানে আমি নিম্বু পানি বানিয়েছি।
নেবু পানি।
তো বাড়িতে মাসি মেশো আরও অনেকে দিদারা রয়েছে, আর দুপুরে তো খুব গরম, মানে বুঝতেই পারছো, তো কাজের বাড়ি খুব ব্যস্ত সবাই, তাই আমি সবার জন্য একটু ঠান্ডা ঠান্ডা পানিও রেডি করেছি। আমার মামাটা উঠে গিয়ে হাসছে দেখো।
এ কি রে, এটা কে রে? আমার সোনা মাম্মা তো দেখি ঘুম থেকে উঠে, আমি ভিডিও করছি আর পাশ থেকে দেখি হাসির আওয়াজ, এখন দেখি ঘুম থেকে উঠে বসে হাসছে। এ দেখো,
আর এই নাও তোমার জন্য এটা স্পেশাল, কারণ তুমি একটু বেশি খাটাখাটনি করছো তো, সব থেকে বেশি রোদে গরমে যাচ্ছ, ওই জন্য তোমাকে একটু স্পেশাল ভাবে কাঁচের গ্লাসে দিলাম।
ওরে বাবা। আর আমার সোনামার জন্য, আমার সোনামা কি কম কষ্ট করছে নাকি? বাড়িতে অনুষ্ঠান, ওর একটা দায়িত্ব আছে না,
হ্যাঁ আমি দিচ্ছি মাম্মা, তোমাকেও দিচ্ছি ছোট্ট গ্লাস।
তাই না? না মামা তুমি একটুখানি এখানে মনে করতে
না না, জামা ভিজবে, জামা ভিজবে, জামা ভিজবে।
হম খাবে না মামা এখন।
ও ধরবে, ধরে খাবে, ওই জন্য বোঝো না।
এ দুস্তু দুস্তু দুস্তু, খালি একটু দুস্তু দুস্তু করবা, তুমি খাবা না, তুমি খাবা না মামা, খালি একটু দুস্তু দুস্তু করবা গ্লাস নিয়ে।
নাও নাও,
তাই তাই,
চলো আমি দিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে যাও। চলো আমি ভিডিও এডিট করতে করতে উঠে আসলাম, দেখি কে কি করছে। বাবা এখানে তো পিকনিক হচ্ছে। এই যে মেশোতে সেই রান্না করছে, এই যে মাসি সবাই বসে। উলি বাবা, ও বাবা, ভু ভু
বল দিদি, এই যে টেন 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 ten, ওরে বাবারে কি নাচলো।
দিদি গাড়ি চালাচ্ছে, গাড়ি চালাচ্ছে। ভু।
বা দিদি নাচে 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 নাচে, কি খুশি বা দিদি। এই যে আমার বা দিদি কই দেখি। হুম, তোমার সব থেকে এই গাড়িটা পছন্দ হয়েছে।
সব থেকে ভালো হয়েছে এই জিনিসটাই নিয়ে তোর বাবার কাজ বেরিয়ে গেল, বিকেলে সকালে বিকেলে নিয়ে ঘুরাতে হবে রাস্তা দিয়ে।
হ্যাঁ বাবা দিদি তোমার পছন্দ হয়েছে, সব থেকে খুশি তুমি, সব থেকে খুশি তুমি আমার।
ঠাকুমা
ওরে বাবা রে কি খুশি গাড়িটা পেয়ে। ও দিদি তাকাও আমার দিকে, তাকাও একটু তাকাও। চলে গেলাম আমি। তোমার ভালো লাগছে গাড়ি? এত ভালো? হ্যাঁ তাই পছন্দ হয়েছে। ও দিদি তাকাও। ওরে বাবা রে কি সুন্দর গাড়ি আমার দিদিটার, খুব খুশি।
এই দেখো মাসি এখানে অনুষ্ঠানের পরের দিন মাসি এখানে সবজি কাটছে।
এই হলুদটা কেটে দে তো, হলুদটা কেটে দে, হলুদ।
আজকে এখন রান্না বান্না হচ্ছে। এই যে মাসি, এই যে বাবা, আর এই যে মেশো। দেখো এটা তো বেস্ট সিন,
হ্যাঁ, নাচ পিকনিক, নাচ পিকনিক।
পিকনিক হচ্ছে আমাদের।
আর মেশো কিন্তু খুব ভালো রান্না করতে পারে। আর এই যে দেখো রান্না হচ্ছে কাতলা মাছ, কাতলা মাছ ভাজা রয়েছে এখানে, হালকা করে কাতলা মাছের ঝোল। মেশো আজকে কি রান্না করছো তুমি?
আজকে আলু আর কাতলা মাছের ঝোল।
ঝোল। বাহ। আর এই যে মা এখানে বাটাবাটি করছে একটু, মাসি কাটছে ওখানে।
হুম হুম
চলো আজকে আমাদের পিকনিক হচ্ছে।
হুম বাড়িতে
মাম্মামের বার্থডে ড্রেস, এটাকে এখন কাচতে হবে আমার। আর আরও মানে জামা কাপড় জানো তো, আজকে মানে কাঁথা পাতাগুলো মানে তিন দিন ধরে সোনামার যা পোশাক জমে রয়েছে সেগুলো সব কাচবো। আর আমার শাড়িটাতে হলুদের দাগ লেগেছে, কি যে করি, সম্ভবত লেবু দিয়ে ওটাকে ঘষতে হবে, তাহলে হয়তো উঠবে। আর এই দেখো মামামের ড্রেসটাতে, আর এই যে কেক লেগেছে সোনামার ড্রেসটাতে, চকলেট লেগেছে ওই জন্য। আর তাছাড়া পড়েছিল, সবাই কোলে নিয়েছে, ওই জন্য এটাকে কাচবো এখন। আর আমার যে শাড়িটা যেটা পরেছিলাম সেটা না খাবার খাওয়ার সময় এই চানা মশলাটা টুক করে শাড়ির মধ্যে পড়ে গিয়ে এক জায়গা থেকে পড়ে আর এক জায়গায় পড়ে পুরো হলুদ দাগ লেগে গেছে। আর সেগুলোতে সার্ফ বা সাবান দিলে হলুদ মানে লাল হয়ে যায় দেখেছি। এখন বাজে হচ্ছে সন্ধ্যে সাতটা, তো এখন হচ্ছে খেতে যাব ভাত। সারাদিনে ভাতই খাইনি। আমার নানপুরিটা এত ভালো লেগেছে, দিনের বেলা দুটো না তিনটে নানপুরি খেয়েছি ওই এগারোটা সাড়ে এগারোটা নাগাদ। তো তারপর থেকে আমার মানে খিদেও পাইনি আর খাওয়াও হয়নি, মানে খাওয়া উচিত হলেও খাওয়াটাই হয়নি, সময় হয়ে ওঠেনি। তো চলো দেখি বাড়ির ভিতরে সবাই কি করছে। এই যে দিদারা, তারপরে হচ্ছে মেসো মাসি সবাই চলে যাচ্ছে, বলছি থাকো আর একটা দিন।
হুম আমাদের আর থাকার উপায় নেই, আবার আসবো দাদু পাঁচ বছর পরে, আর তার আগে আসবো বেড়াতে।
হ্যাঁ বলো কেন, তাই না? বলো এত আমাকে ঘন ঘন দেখতে আসতে হবে, তাই না মাম্মা? বলো। হ্যাঁ।
মায়া দেখা যাবে রে। হ্যাঁ দিদি, হ্যাঁ আসো দিদি,
দাদু কই?
রিঙ্কি কইছে না দেখে ছিলাম
আসো দিদি আসো।
কোনটা দাদু, কোনটা দাদু, কোনটা
দাদু কই? দাদু দাদু কই? কই দাদু
দেখাও
কোনটা?
কই? এই যে, কই এই যে।
দেখাও। এই তো আমার দিদি নাকি দিদি।
ওরে কই দাদু,
খাতির করে খালি হাসবে।
দিদি আমি চলে যাবো, আবার আসবেন তোমার দেখতে।
কই দাদু, কই তোমার? হ্যাঁ তোমার
আর
আমার দিদি আবার আসবেন দেখতে।
বড় মা কই? বড় মা কই তোমার? তোমার বড় মা কই?
তোমার তো দেখে গেলাম মোবাইলের থেকে ভালো দেখিলাম।
ওই দেখো, ওই দেখো বসে রয়েছে, সব মনে আছে ওর।
দেখো। আর পিসি কই? কুট্টি পিসি কই? ওই দেখ কোন দিক যায় সেই দিকে চোখ।
পিসিমণি কই? পিসিমণি
ওই যে গুড়গুড়ি।
আর কাকাই কই? কাকাই এই কোথায় দেখো তো,
ও
কাকা কই? কাকা
দাদুর হাতে খাতে। কাকাই বল কই তোমার কাকা?
ওই যে কাকা, ওই যে ওই দিক ওই দিক দেখতে পাচ্ছ না?
কই কই কাকাই কোনটা?
কাকাই কই
কাকাই
দেখতে
দেখো তো।
কোনটা?
পাচ্ছে না, ওই দিকে লাও,
কাকাই কোনটা?
ইমা কাকাই কই? কাকাই নেই নেই কই কাকাই দেখো তো কোথায় আছে কাকা?
ওই যে নাই। কাকা কই?
আদর্শিনী
দেখেই নাই।
এই
কি রে?
তাহলে এতক্ষণ অপেক্ষায় রয়েছে, যেই দেখছে হাত দিয়ে
দেখে দিল।
লাইট হয়ে গেছে।
দেখাল। তাহলে ওই দেখো দাদুর সঙ্গে ভিডিও।
হুম, আমার দিদি, এই দেখো, এই দেখো কে গো
দিদি চলে যাচ্ছে দাদু, তুমি কান্না করবে না তো?
চলে যাচ্ছে। টাটা দাও না, একটু টাটা দাও, টাটা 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 দাও, টাটা দাও।
ওই দেখো
ঠাকুমা চলে যাচ্ছে, দাও। ওই ঠাকুমা চলে যাচ্ছে, দাও। আমার দিদি কই?
আবার আসবো, আবার আসবো, যেও। হ্যাঁ যেও শোনা,
ছোট দিদি কই? ছোট দিদি কই?
ভাবছে দেখ।
যাবো তো।
এই যে চলে যাচ্ছে, টাটা দাও, টাটা দাও, দেখি কি করে।
বম্মা বম্মা টাটা দাও।
এই যে টাটা দিচ্ছে, সবাই টাটা দিচ্ছে। দাও দাও তুমি
আদর্শিনীর জন্য সবার মন খারাপ হবে এখন।
সবাই মনে পড়বে না
হুম
ও তো মুখ, ওর মুখ দিয়ে দে, মুখ দিয়ে দে।
সব সময়। ওই জন্য
কান্না করে তো।
ফটো নিয়ে যাচ্ছে।
ওই যে যাবে মাসি তোমার কাছে, ওই দেখো ওই যাবে, দেখছো?
ওই যে ঠাকুমা, ওই যে, ওই যে ঠাকুমার কোলে যাও।
গাড়িতে গাড়িতে যাবো। ওই যে বাবা, ওই যে
গাড়িতে যাবা? গাড়িতে ওঠো,
ও কান্না করে কেউ যাইতে গেলে।
পরে
ওর মন খারাপ হয়ে গেছে ওর।
তুমি ওঠো, সামনে ওঠো।
না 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 না, নেবে নেবে, হ্যাঁ নেবো নেবো নেবো।
পরে যাবো, আমার সঙ্গে যাবো। নেবে নেবে। টাটা দা, টাটা টাটা, হাই কর, হাই কর, হাই হাই।
টাটা করে দাও তো, আগে উঠে নে তারপর ব্যাগ দিচ্ছি।
এই যে ঐশী পাপড়ি, ঐশীর ব্যাগই তো বড় রে সবচেয়ে, দেখ কত বড়, নিচে ফাংশনে প্রোগ্রামে যাচ্ছে।
হ্যাঁ, মনে হয় তো সেই ইয়েতে যাচ্ছে, শিয়ালদা স্টেশনে।
ওই কি দিচ্ছ সব?
টাটা,
এই যে
চলে যাচ্ছি দিদি। আ দিদি, তুমি যাবা আমার সাথে? যাবা?
একটু
এই যে দিদা চলে যাচ্ছে।
হ্যাঁ টাটা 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 টাটা। জিভ দেখো দিদি, এটা একটু জিভ ভাঙা দাও, একটু জিভ ভাঙা দাও, একটু জিভ ভাঙা, একটু জিভ ভাঙা।
এটা এখন তো দেখি। টাটা টাটা টাটা, যাও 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 যাও।
কই জিভ দেখি দেখি দেখি, দেখাও দেখাও, জিভ দেখাও, জিভ দেখাও।
জিভ দেখাও তো ঠাম্মিকে।
ও মা, আসছি।
টাটা টাটা, এই যে টাটা। সবাই রে যাইতে করছে উঠে।
এই
করো করো। ওরমই গাড়িতে বসলে আবার ওরমই করে।
একটু ঘুম পেয়েছে তো ওই জন্য।
হ্যাঁ
হ্যাঁ
যাও যাও, উঠে পড়া, লেট করো না,
এই যে, এই দিদি, ও মাই পাচ্ছে, ভাই দুঃখ পাচ্ছে,
দেখো জিভ দেখি, জিভ জিভ দেখি, জিভ জিভ কই, জিভ জিভ কই, জিভ কই, জিভ দেখি।
ও মা
টাকা আছে সবার দিকে।
আর থাকলেও তো।
বাবা
ও দেখছো সব দুঃখ করতেছে। এই যে দিদি, ও দেখো,
এই যে না, এই টাটা দাও, টাটা দাও মা, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা
আসো আসো।
চলো সবাই চলে যাচ্ছে। Tata tata.
হ্যাঁ।
হ্যাঁ
Tata tata tata.
দেখো কিভাবে দেখছে।
এটা না মামা, এটা না, হ্যাঁ এটা না মামা, চলে গেছে চলে গেছে।
ভেবেছে ওইটা ওই গাড়িটা আবার আসবে।
কোথায় গেল বম্মা? কোন দিকে গেছে?
ওই টোটোটা না, ভাবছে এই টোটোটা আবার ঘুরে আসলো, ওইটাই
কোন দিকে গেল বম্মা?
ও চলে গেছে, মন খারাপ হয়ে গেছে।
ওই দেখ, ও
ওই দিক ভাবছে ওইদিকে গেছে।
ওইদিকে যায়নি মামা, ও মামা এই যে এই যে এই যে ওইদিকে যায়নি তো।
কোন দিকে গেল বম্মা? কোন দিকে গেছে? কোন দিকে চলেই গেল বম্মা, চলেই গেল।
ওই দেখো ওর মন এইদিকে গেছে, ওই টোটোটাই ঘুরে আবার এদিকে গেছে।
ওরে বাবা, ভাবছো ওই টোটোটাই ঘুরলো।
ঠিক আছে চলো আমরা বাড়ি যাই, আসো।
চলো, ঘেমে গেছে মেয়েটা।
বহু বছর পরে একটু গোবর দিয়ে ঘরের সামনেটা ইয়ে করবো। প্রথমে ভাবছিলাম একটু ছিটিয়ে দিই গোবর দিয়ে, গোবর জল দিয়ে, তাহলে কি হবে বলতো, অনেক ধুলো হয়েছে তো, প্যান্ডেলের কাজ হয়েছে, তাহলে একটু ধুলোটা কমবে।
হুম, হাঁটাহাঁটি হয়েছে।
তারপরে ভাব তারপর ভাবলাম তাহলে একটু লেপেই দিই। আমি এগুলো করি না কখনো, সবসময় মাই করে। আর ভীষণ এখন সবাই ব্যস্ত না, তো একটু মনে হচ্ছে মানে এই মাটিটা দেখে মানে গার মধ্যে সুরসুর করছে, মনে হচ্ছে কখন এটাকে একটু দমাতে পারবো।
হুম,
তো একটু চলো লেপে ফেলি। আমি না ভালো পারি না, কেউ হেসো না, ঠিক আছে? কারণ হচ্ছে এটাতে আমার অভ্যাস নেই, কিন্তু আমি মানে
দেখে দেখে শেখা।
দেখে আমি জাস্ট দেখি। আর অনেক মানে হঠাৎ খুব রেয়ার, মানে রেয়ারও না, মানে বহু বছর আগে হয়তো সোনামা পেটে আসার আগেও হয়তো একদিন করেছিলাম শখে। এই হচ্ছে ব্যাপার।
ঠিক আছে,
কোনো কাজে আমার মানে অনিচ্ছা নেই, সময় থাকলে প্রয়োজন পড়লে সেটা আমার করতে ইচ্ছা করে। এটা আমার এমন না যে বাবা এই কাজটা আমি করবো না, এসব আমি করিনি, এসব আমি করবো না, পারি না, এরকম না ব্যাপারটা।
ঠিক আছে।
ভালো লাগছে?
হুম,
ও বাবা, হয়েছে উঠোন লেপা, দেখো তো
হ্যাঁ সুন্দর হয়েছে। মা কি করছে মা দিদি, তুমি দেখেছো এগুলো করা?
মাম্মা আসছে, দেখো
মা, মা কি করছে মা দিদি, তুমি এগুলো করা দেখেছো?
মাম্মা কেমন হয়েছে,
দেখো তো কেমন হয়েছে, ভালো হয়েছে? দেখ
হাসছে।
ও দিদি কি করছে মা?
তুমি করবা মাম্মা? তোমার করতে হবে না এগুলো।
ইয়ে
ইয়ে মামা, তুমি কি করবা একটু?
এগুলো করবে, লেপবে বা দিদি? ই মা বলে
আবার আসে।
তুমি লেপবে না? লেপবে? ইয়ে
ওর হাতে যদি ওর একটু খাবার লাগে তাও এমন, ওর নিজের খাবারও যদি ওর লাগে এমন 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 করে হাত, মানে মাখায় না, এরকম এরকম করে, বুঝেছো?
এ তাই?
আচ্ছা আচ্ছা, লেপতে হবে না তোমার, তুমি লেপবে না।
ওরে বাবা।
এ দেখো আমার কাছে রয়েছে আপেল, আর এটা কিন্তু সোনামার দাদু এনেছে ওর জন্য, আর সেটা হচ্ছে আমার মামা শ্বশুর আর কি, প্রথমবার সোনামাকে দেখেছে অনুষ্ঠানের দিন। তো সেই যে ছিল মানে অনুষ্ঠানের চাপে সবকিছু ভুলে গেছিলাম যে কোথায় কি রয়েছে। তো আজকে সব মোটামুটি গোছগাছ করতে গিয়ে চোখে পড়লো আর মনে পড়লো, তো ভাবলাম যে আমি চলো সোনামাকে একটু আপেল সেদ্ধ করে দিই, আর আমি কিভাবে সেদ্ধ করি তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করছি। চলো। তো এই দেখো আমি কিন্তু আপেলটা ছুলে অর্ধেকটা মতন কেটে আমি এই পাত্রটায় নিয়ে নিয়েছি। এটাকে আমি স্টিম করব, মানে ডাইরেক্ট জলে দেবো না। আমি এর আগে একবার ওরকম করেছিলাম, তোমরাই আমাকে কমেন্টে বলেছিলে। তো চলো এটাকে বসিয়ে দিই। এটা কিন্তু আগারোর ইলেকট্রিক মাল্টি কুক কেটেল, আর এটার মধ্যে করেই কিন্তু আমি আপেলটা সেদ্ধ করব। আর এটা কিন্তু মাল্টি কুক কেটেল মানে তোমরা বুঝতেই পারছো এটার মধ্যে আমরা অনেক ধরনের এবং অনেক রকমের জিনিস রান্না করতে পারি। তো দেখো কত সুন্দরভাবে এটা হবে। তো এটাকে আমি অন করে দিচ্ছি, অন হয়ে গেল। এখানে দুটো বাটন রয়েছে, এটাতে একটু নর্মাল হবে, এটাতে একটু হাইতে হবে। তো প্রথমে আমি একটু হাই করে দিলাম, আর জলটা কিন্তু ফোটা শুরু হয়ে যাবে। আর দেখতে পাচ্ছ যে আমি কিন্তু এই মানে জালি দেওয়া পাত্রটা দিয়েছি এবং এর নিচে কিন্তু জল রয়েছে, তো এটা স্টিমে আর কি সেদ্ধ হবে। আর আমি এই গ্লাস লিডটাও ঢেকে দিলাম, তো এটা কিন্তু দেখতে দেখতে খুব অল্প সময়ের মধ্যেই কুক হয়ে যাবে। তো তোমাদের যদি এই প্রোডাক্টটা পছন্দ হয় তোমরা অবশ্যই নিতে পারো। প্রোডাক্টের লিঙ্ক থাকবে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে। ভীষণ ভীষণ কাজের একটা প্রোডাক্ট এটা। এটা হচ্ছে আগারোর মাল্টি কুক কেটেল। এই দেখো আমি কিন্তু এখন চলে আসলাম দেখতে আমার আপেল সেদ্ধ কত দূর, আশা করি হয়ে গেছে। হ্যাঁ একদম ডান, আমি কালার দেখে বুঝতে পেরে গেছি। তো চলো এবার এটাকে আমি রেডি করে ফেলি। দেখো নরম হয়ে গেছে, খুব সুন্দরভাবে হয়েছে। এটাতে করে কিন্তু মোমো বা আমরা যে কোনো সেদ্ধ যা আমাদের এখানে দেওয়ার প্রয়োজন এরকমভাবে। তো আজকে হচ্ছে বুধবার, আর আমি রাত্রেবেলায় একটু শ্যুট করছি এখন, কারণ আমি এখন একটা রান্না তো মানে করছি একটা রেসিপি নিজের থেকে। তো ভাবলাম টুক করে একটু তোমাদের সঙ্গেও শেয়ার করি। খুব সাধারণ একটা রেসিপি, তো মনে হলো যে চলো একটু শ্যুট করা যাক। দুপুরে কিন্তু মাছ রান্না হয়েছিল আর ডাল হয়েছিল সজনে ডাঁটা দিয়ে। তো তোমার দাদা ভাই না সারাদিন ভাতই খায়নি, আমি ভাত খেয়েছিলাম ডাল দিয়ে, তো তার থেকেই ওকে একটু খাইয়ে দিয়েছিলাম। ভিডিও এডিট করছিল, কাজে ব্যস্ত ছিল, সেই জাস্ট খেয়েছে। আমি ওই আধ পেটা খেয়েছি, তারপরে মাছের ঝোল দিয়ে খাওয়া হয়নি, অথচ এখন খুব খিদে পেয়েছে। তো এর মধ্যে আমি দিয়েছি জিরে ফোড়নে আলু, একটু গাজর আর ক্যাপসিকাম, সঙ্গে একটা ছোট পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। তো এই সবজি দিয়ে মানে একেবারে সাদা হলুদ মানে সরি অরেঞ্জ সবুজ অরেঞ্জ গ্রিন, তো এরকমের সমস্ত কালারফুল একটা তরকারি করতে চলেছি। আর এই তরকারির মধ্যে দেবো আমি ডিম। আর এখন কিন্তু সবজিগুলো সব ভালো করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে একটু মশলা অ্যাড করব। কি কি মশলা দিচ্ছি চলো তোমাদের বলে দিচ্ছি। দেখো মশলাগুলো দেওয়ার পরে তোমাদের দেখাচ্ছি। এখানে একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, ব্যাস এই মশলা দিলাম। আর নামানোর আগে একটু গরম মশলা দেবো অল্প করে। চলো এটাকে একটু নেড়ে নিই। এটার মধ্যে যেহেতু অনেক রকম সবজি দিয়েছি না, ওই জন্য একটুখানি মশলা দিলাম, মানে একটু লঙ্কার গুঁড়ো, জিরে ধনে গুঁড়োটা একটু দিলাম। তা না হলে যদি শুধু আলু দিয়ে করতাম তাহলে পরে, মানে আলু আর ডিম দিয়ে করতাম, তাহলে এই মশলা যদি কিচ্ছু না দিতাম তাও খুব ভালো হয় খেতে, একদম হালকা আর পাতলা হয়। তো চলো মশলাটাকে একটু ভেজে নিই। আর এর মধ্যেই কিন্তু আমি সবজিগুলো একটু সাইড করে অল্প একটু তেল দিয়ে ডিমগুলো দিয়ে দেবো। হুম, ডিমগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে মানে পুরো মানে ঘুটে আর কি ডিমের ভুজিয়া টাইপের করে আমি জল দিয়ে দেবো। জলটা একটু ফুটতে বসিয়ে দিই ওইদিকে। এই দেখো ঝোল দেওয়ার পরে তরকারিটা ফুটে এসেছে। এবারে জাস্ট ভালো করে জাল হবে, তারপরে নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেবো। রেডি।